ভীষণই সহজ পদ্ধতিতে বানিয়ে নাও এঁচোড়ের এই রেসিপিটি, যা ভাত রুটি দুটোর সাথে অপূর্ব লাগে। রইল আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Happy with Gopa kitchen cooking এর আরও একটি নতুন পর্বে জানাই তোমাদের সকলকে স্বাগতম। অনেকদিন ধরে এঁচোড় খেতে ইচ্ছে করছিল, বেশ অনেকদিনই এঁচোড় খাওয়াও হয়নি আমাদের। তা বললাম সেদিন একটু এঁচোড় নিয়ে আসো, এঁচোড় নিয়ে এসছে। দেখো এঁচোড়টা কি সুন্দর, খোসাটা ছাড়িয়েই নিয়ে এসছে। আর আমাদের এখানে না এঁচোড় সবসময় এরকম সুন্দর করে খোসা ছাড়িয়েই বিক্রি করে, চাইলে ওরা কেটেও দেয়, তবে আমি বললাম না, আমি বাড়িতে ডুমো ডুমো করে কেটেই নেব। এখানে 500-র মতো এঁচোড় আছে। এঁচোড়টা এবারে কেটে নেব। তার আগে এই বাটিটার মধ্যে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে না একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে এঁচোড়টা যখন কেটে কেটে এর মধ্যে দেবো এঁচোড়টা আর কালো হবে না। একটু হলুদ জল গুলে নিলাম। এবার এঁচোড়টা কেটে নেবো ডুমডুম করে। এঁচোড়টা তো ওরা সম্পূর্ণটাই ছাড়িয়ে দিয়েছে, শুধু এই মুখের কাছটা একটু ফেলবো। এরকম বড় বড় করেই এঁচোড়টা কাটবো, কারণ আমি এটা এঁচোড়ের কালিয়া বানাবো। তো এঁচোড়ের কালিয়া বানানোর জন্য এঁচোড়টা একটু বড় বড় করে কাটলে বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। একবারে এঁচোড়ের ভর্তি দানা, দানা সমেত খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। সমস্ত এঁচোড়টা প্রথমে কেটে নিই। সমস্ত এঁচোড়গুলো কাটা হয়ে গেছে, একটু হলুদ জলে ভেজানো থাকে। এবারে কেটে নেব আলু। এখানে 3টে আলু নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর হাফ ইঞ্চি আদা। আলুটাও কেটে নিচ্ছি ডুমো ডুমো করে। গ্যাসে একটা পাত্রে জল গরম বসিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এবারে এই গরম জলের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ। এই লবণ আর হলুদ দিয়ে ফোটানো জলের মধ্যেই আমি এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়গুলো দিয়ে এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। এঁচোড়টা সেদ্ধ বসিয়েছি, আর এদিকে একটা মশলা বানিয়ে নেবো। মিক্সার জারের মধ্যে দুটো পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে পেস্ট করে নেব। পেঁয়াজটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে পেঁয়াজ পেস্টটা ঢেলে নেব।
পেঁয়াজের পেস্টটা ঢেলে নেওয়ার পরে ওই মিক্সার জারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো আদা, কাঁচা পাকা লঙ্কা 6-7টা, ঝালটা নিজেদের পরিমাণ বুঝে ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন, রসুনটা ছোট ছোট সেই জন্য 5-6 কোয়া দিলাম, বড় রসুন হলে 2 থেকে 3 কোয়া দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য জল। এটারও মিহি পেস্ট বানিয়ে নেব। আমার কথাটা একটু কেমন লাগছে, গলা ব্যথা, তাই জন্য কথার আওয়াজটা একটু অন্যরকম লাগছে। সমস্ত মশলা মিহি করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জলটা ঝরাতে দিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে রেখেছিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে এবারে এর মধ্যে ডুম ডুম করে কেটে নেওয়া আলুটা ভেজে নেব। আলুর সাইজটাও একটু বড় বড় করেই দিয়েছি, যেহেতু এঁচোড়টা বড় বড় করেই কেটে নিয়েছি সেই জন্য আলুটাও আমি বড় বড় করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি কেটে নিতে পারো। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পরে ওই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ বাটা। পেঁয়াজের পেস্টটা দিয়ে পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজটা নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজ থেকে জলটা শুকিয়ে গেছে, পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি এর মধ্যে পেস্ট করে নেওয়া মশলাটা, যার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নেব। যদি ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করার অনুরোধ রইল। দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে দিচ্ছি এর মধ্যে মিক্সার ধোয়া জল।
সমস্ত কিছু দিয়ে মশলাটা আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে 2 চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানো টক দইটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর গ্যাসের স্টিমটা লোতে রেখেছি, হাইতে রাখলে টক দইটা ফেটে যাবে, সেই জন্য লোতে রেখেই টক দইটা দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ টমেটো সস। আমি টমেটো সস দিলাম, তোমাদের কাছে টমেটো থাকলে টমেটো পেস্ট করে দিতে পারো। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দইয়ের জলটা। দইয়ের জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাগুলো সমস্ত কিছু। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা এঁচোড়টাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। সমস্ত উপকরণ দিয়ে মশলার সাথে ভালো করে আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, এটা অপশনাল, তোমাদের পছন্দ হলে দেবে। প্রত্যেকবারের মতনই বলি, পছন্দ যদি না হয় চিনি তাহলে বাদ দিয়ে দিতে পারো। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো এর মধ্যে জল। দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। যেহেতু এঁচোড়টা সেদ্ধ করাই রয়েছে সেই জন্য জলের পরিমাণটা বেশি দিলাম না, তোমরা জলের পরিমাণটা নিজেরা বুঝে ব্যবহার করবে। আর আলুটা ভাজতে ভাজতেও সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা বন্ধ করে দিলাম। এবারে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। বাহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আলতো করে নেড়ে নেব। দেখো এঁচোড়টা এত সুন্দর গলে গেছে, আলুগুলো খুব সুন্দর কিন্তু গলেছে।
সমস্ত কিছু আলতো করে ভালো করে নেড়ে নিয়ে ঢাকাটা বন্ধ করে গ্যাসটাও বন্ধ করে দেবো। কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আজকের মতন ভীষণই সহজ পদ্ধতিতে বানানো এঁচোড়ের কালিয়া কমপ্লিট। আশা করি রেসিপিটি তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে, লাইক দিয়ে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। এবার একটু ভাত দিয়ে খেয়ে দেখে নেওয়া যাক। দেখো এঁচোড়টা এত ভালো, কি সুন্দর গলে গেছে, একেবারে নরম হয়ে গেছে। ভীষণ ভালো হয়েছে।